হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে আসলাম লক্ষীপুর চন্দ্রগঞ্জ দাশের_হাট বাজারে। আজকে দাশের_হাট বাজারের দিন, সেজন্য আজকে আমরা চলে আসলাম দাশের_হাট বাজারের ভিডিও করার জন্য। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমি ভিডিও নিয়ে আসলাম আপনার প্রাণপ্রিয় এলাকা এবং প্রিয় সিনা দাশের_হাট বাজারের এদিকে বাড়ি। যদি কোনো প্রবাসী এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন।
বেশি বেশি কাজ ব্যথা ভালো, কাজকে তরল করে ব্যথার কাজ করে, হাঁপানি ভালো। আইও না সর্দি কাশি যক্ষা রোগের রক্ষা নাই, দুই চার ফোঁটা পদ্ম দোকান ব্যথা আছে, কাশ আছে, হাঁপানি আছে, হাতে লোক সর্দি কাশি আছে, দোকান দিতাম না। হ্যাঁ সামনে আগে ঈদের হরে হইতেন না, এখন নিলে লই যান, পদ্ম মধু শেষ হয়ে যায়। যাদের কাশ আছে, ব্যথা আছে, হাঁপানি আছে, অতিরিক্ত কাজকে তরল করে ব্যথার কাজ করে, হাঁপানি ভালো। বেশি বেশি।
আপনারা ভিডিওটা দেখে যাতে রিয়েল টাইম উপভোগ করতে পারেন সেজন্য আমি কোনো প্রকার মিউজিক ইউজ করি নাই এই ভিডিওতে, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করছি।
যে ব্যথার জন্য আপনি হাজার হাজার টাকা খরচা করেন বা নামি দামি কোম্পানির
এই বাজারে হাঁস মুরগি কবুতর এগুলো বিক্রি করা হয় এই সাইডটাতে। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
না আর করা লাগবে হিন্দিতে উঠে গেলে বুঝলো কথা
এই বাজারে হাঁস মুরগি কবুতর এগুলো বিক্রি করা হয় এই সাইডটাতে।
আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো এরকম নতুন নতুন জায়গা এবং পর্যটন এরিয়াগুলোর ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।